নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে করে দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এই কচুর লতিটা খুবই সুন্দর খেতে লাগে। যদি গরম ভাতের সাথে এই কচুর লতি থাকে আর কিছু লাগবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমি কচুর লতি করব, তার জন্যে কচুর লতি তুলে নিয়ে এসেছি। আমাদের ঘরের পিছনে কচু শাক ছিল। দেখুন, কচু শাক দু রকম করে কাটা যায়। এইভাবে কেটে আপনারা এরকম খোলা ছাড়িয়ে নিতে পারেন। এরকমভাবে খোলা ছাড়ানো যায়। আমি খোলা ছাড়াবো না। দেখুন, এইভাবে পিস করে নেব। দেখুন, এরকমভাবে পিস করে নেব। দেখুন, এইভাবে সবগুলো কেটে নেব। কেটে নিয়ে আমি সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন, কচুর লতিগুলো সব কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে চলে যাব। দেখুন বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়েছি। কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে। যে লতিটা কেটে রেখেছিলাম ওই লতিটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। লতিটা ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, কচুর লতিটা ফুটে গেছে। একবার নাড়াচাড়া করে নিয়েছি। আমি কিন্তু এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। খুব বেশি সিদ্ধ করব না, খুব বেশি সিদ্ধ করলে খোসাটা ছাড়ানো যাবে না। আপনাদের আমি দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখুন দেখুন একটু শক্ত আছে। এইভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। কচুর লতিটা সিদ্ধ হয়ে গেছে, লাভিয়ে নিচ্ছি। দেখুন, এখানে একটা বাটিতে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে নিলাম। এই সর্ষেটা বেটে নেব। দেখুন, লতিগুলো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবারে আমি থাল নিয়েছি, এই কচুর লতি নিয়েছি। কচুর লতিগুলো আমি এইভাবে ছাড়াবো। দেখুন, এইটা এইভাবে টিপে দিলে এইভাবে খুলে আসবে। দেখুন, আমি আপনাদেরকে আরও ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে একটা নিয়ে এলেন, এইটা এরকমভাবে টিপবেন। দেখুন, চলে এসছে বেরিয়ে। এটা এইভাবে টেনে নেবেন, খুব সহজে দেখুন ছেড়ে যাচ্ছে। দেখুন, এইভাবে টেনে নেবেন। আমার মনে হয় কাঁচা ছাড়ানোর থেকে সিদ্ধ করে ছাড়ালে বেশি ভালো, তাড়াতাড়িও হয়, আর ছাড়ানোর পরে সিদ্ধ করতে লাগে না। এইভাবে সবগুলোর খোসা ছাড়িয়ে নেব।
সবগুলো ছাড়ানো হয়ে গেছে আর খুব সহজভাবে খোসাটা ছেড়ে গেছে। আর এখানে নিয়েছি এক চামচ কালো জিরে, দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। আর নিয়েছি এখানে সর্ষেটা বেটে নিয়েছিলাম, এক চামচ আদা রসুন বাটা আর দুটো টমেটো বেটে। আর এখানে আড়াইশো চিংড়ি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে, ভেজে নিচ্ছি। যে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছিলাম ওইটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। যে ফোড়নটা রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিলাম ধনে গুঁড়ো এক চামচ, আর দিলাম জিরে গুঁড়ো এক চামচ, আর দিলাম এক চামচ চিনি। এই সবগুলো ভালো করে কষে নেব যাতে মশলার গন্ধ না থাকে। এখন সব মশলাগুলো কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আবারও নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, মশলা ভালো করে কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আরও একবার নাড়াচাড়া করে নিলাম। যে লতিটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেবো লতির সাথে।
ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না, যেহেতু লতিটা সিদ্ধ করা আছে, খুব বেশি জল দিলে ঘেঁটে যাবে। আবারও নাড়াচাড়া করে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা চারটে রেখেছিলাম, ওটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। যে চিংড়িটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। চিংড়িটা তরকারির সাথে মিশিয়ে নেব। পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ওপর থেকে এক চামচ সরিষা তেল দিচ্ছি। সরিষা তেলটা ভালো করে এর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমাদের কচুর লতি তৈরি, আমি লাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর লতি তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।